ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وقلوبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير، إنك على كل شيء قدير.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত উপস্থিত দিনদার মুসল্লি কেরাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে, শয়তানি ওয়াসওয়াসাত থেকে হেফাজত করে, আমাদের শরীরকে সুস্থ সবল রেখে পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদাবান স্থান মসজিদ ঘরে ইবাদত করার জন্য যিনি আসার তৌফিক দান করলেন, তিনার প্রতি আমরা জবান খুলে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানদের নয়নের স্পন্দন, নয়নের শিরোমণি, দুজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, আহমদ মদিনা, জিগার গোশে আমিনা, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আখেরি জামানার পয়গম্বরের উপর মহাব্বতের সাথে দরুদ পড়ি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে সূরাত আল ইমরানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সংক্ষিপ্তভাবে এই আয়াতের উপর আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
গত জুমায়ও আয়াতের উপর আলোচনা চলতেছিল। সম্মানিত উপস্থিতি, রব্বে করিম আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর আসমান জমিনের সার্বভৌমত্বের একমাত্র শক্তির অধিকারী হলেন কে? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা তিনি নিজেই বলতেছেন, আমি একমাত্র শক্তির অধিকারী, আর কেউ নেই। আমার শক্তির উপর সকলের শক্তি কি? পরাজিত। কি? পরাজিত, দুর্বল। আল্লাহ তাআলা রব্বে করিম যুগে যুগে সার্বভৌমত্বর শক্তি ক্ষমতা কেমন, আল্লাহ তাআলা তার প্রমাণ কিছু ঘটনা দ্বারা আমাদেরকে দেখায় দিয়েছেন, অথবা আমাদেরকে এর উপর সতর্ক থাকার জন্য কঠোরভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। বহুল আলোচিত ঘটনার মধ্য থেকে আমি গত জুম্মায় বলতেছিলাম, যুগে যুগে আল্লাহ তাআলা অনেক শাসককে পৃথিবীর জমিনে পাঠায় দিয়েছে। এই শাসক গোষ্ঠীদেরকে যারা আল্লাহ রব্বুল আলামির হুকুম এবং আল্লাহ রসুলের জিন্দেগি, সুন্নত, তরিকা, আদর্শ বাস্তবায়ন করে যেই সমস্ত শাসক বাদশাহ তাদের পথ চলতেছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান দিয়েছেন, আখেরাতেও সম্মান করেছেন। অতঃপর যেই সমস্ত রাষ্ট্রনায়ককে আল্লাহ তাআলা চেয়ারে বসায় দিয়েছিলেন, তারা সেই চেয়ারে ক্ষমতা পাওয়ার পর অপব্যবহার যারা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও বেইজ্জতি করেছে, পরকালেও তাদের বেইজ্জতি এবং ভয়াবহ আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর উপর ধারাবাহিকতা কিছু ইতিহাস আমাদের সহজ বোঝানোর জন্য আমি একজন নবী এবং খোদাদ্রোহী একজন জালেম বাদশার ঘটনা বলতেছিলাম।
জালিম বাদশাহ, খোদাদ্রোহী ফেরাউন, উনি মুসা আলাইহিস সালাম যেন পৃথিবীতে আসতে না পারে সেজন্য আসতেই দিবে না, অসংখ্য বাচ্চাদেরকে হত্যা করেছে। আর আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন, পাঠাবেনই। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠায় দিলেন। একদিকে খোদাদ্রোহী জালেম শাসক ফেরাউন তার নিজস্ব বাহিনী দিয়া অনেকভাবে পুরুষ সন্তানদেরকে নির্মমভাবে হত্যা করেছে, শুধুমাত্র তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, ক্ষমতা টিকার জন্য। আল্লাহর পাইগম্বর মুসা আলাইহিস সালাম যেন আসতে না পারে। ঠিক তেমনি ভাবে ফেরাউন যেমনি ভাবে মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে আসার বাধা দিতে পারে নাই, পৃথিবীতে আসছেন ঠেকাইতে পারে নাই, ঠিক তদরূপ পৃথিবীর মধ্যে কিছু শাসক, আমাদের দেশেরও শাসক প্রতিপক্ষ বানায় নিয়েছিল, ইসলামী দল থাকবে না, ইসলামের কথা যারা বলবেন তাদেরকে জঙ্গি বানানো হয়েছে, জামাত ইসলাম এ দেশে থাকতে পারবে না, নিষিদ্ধ করা হলো। আর আল্লাহ তাআলার ওয়াদা, এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, তোমাকেও আমি তৈরি করেছি। আল্লাহ তাআলা বলেন, যেমনি ভাবে ফেরাউন মুসা পৃথিবীতে আসা ঠেকাইতে পারে নাই, তুমি তো সামান্য কিছু, তোমাকে আমি শক্তি দিয়েছি, কিছুই না। এই শক্তি দিয়ে কোনোদিন বাংলাদেশ থেকে হেফাজতে ইসলাম আর জামাত ইসলাম আর অন্যান্য ইসলামকে তুমি উৎখাত করতে পারবে না। এটা হলো কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। তার প্রমাণ বুঝে থাকলে বলুন তো, হেফাজতে ইসলাম আছে না নাই বাংলাদেশে?
আছে।
জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলেন, জামাত ইসলাম আছে না নাই?
আছে।
কথা বলতে হবে, জামাত ইসলামের লোক আছে না নাই?
আছে।
চরমনাওয়ালারা আছে না নাই? তাবলিগওয়ালারা আছে না নাই? বিএনপির উপর অনেক অত্যাচার বিরোধী দল প্রতিপক্ষ করেছেন নির্মূল করার জন্য। বিএনপি বাংলাদেশে আছে না নাই? মগার যাদের উপর নির্যাতন অত্যাচার করা হয়েছিল, বাংলাদেশে রাজনীতি করতে দিবে না, ইসলাম প্রচার করতে দিবে না, বরং তারাই আসবে, তারাই থাকতেছে। বরং ওই সময় কথা বলতেছিল বুক ফুলিয়ে যে যারা ইসলামের কথা বলে তাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে না, পাকিস্তান পাঠিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো আছি, মগার তারাই আজকে কোথায়? তারা কোথায় আজকে? তাদের মামুর বাড়িতে। কোথায়? জোরে বলেন কোথায়? দিল্লিতে। তাহলে আমরা আছি, তারাই দেশ থেকে বিতাড়িত হয়ে কোথায়? দিল্লিতে। কথা বলেন, মামুর বাড়িতে। আ করার শব্দ নাই, কই তারা তো গর্তের মধ্যে ঢুকে গেছে। আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ পৃথিবীতে এই জমিনে ইসলাম কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, কেউ ইসলামকে উৎখাত করতে পারবে না। যারা ইসলামকে উৎখাত করার জন্য যুগে যুগে হাতে নিয়েছে তারাই উৎখাত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। হ্যাঁ, এই জন্য খুব সাবধান। মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে আসতেই দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিলেন। মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম যেদিন জন্মগ্রহণ করলেন, মুসা আলাইহিস সালামের মা বড় পেরেশান, টেনশন হয়ে গেল। আমার বাচ্চা যদি একটু কাঁদে তাহলে তো অবস্থা বেকুতি হয়ে যাবে। বড় পেরেশান, কি করবে কিন কর্তব্য বেমর হয়ে পড়েছেন মুসা আলাইহিস সালামের মা। আল্লাহ তাআলা সূরাতুল কাসাসের মধ্যে ডাক দিয়ে বলেন, মুসা আলাইহিস সালামের মাকে ডেকে বলেন, ও মুসা, মুসার মা শোনো, তুমি তোমার বাচ্চাকে দুধ দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এত সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করে তুলে ধরেছেন। ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ। আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালামের মাকে নির্দেশ দিলেন, তোমার সন্তানকে মুসাকে তুমি দুধ দাও। মুসলমান ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালামের মার স্তন থেকে মুসা আলাইহিস সালাম দুধ পান করতেছে। এরপর মুসা আলাইহিস সালামের মা স্থির থাকতে পারে না, বড় ভয়, টেনশন, না জানি কোন সময় আমার মুসা একটু কেঁদে ফেলে দেয়, পার্শ্বের লোকজন হয়তো বা জানতে পারবে। ক্ষুধাদ্রোহী জালেম ফেরাউনের কাছে যখন সংবাদ পৌঁছে যাবে, আমার বাচ্চাকে, এত সুন্দর বাবুকে নির্মম ভাবে আমার চোখের সামনে হত্যা করবে।
বড় ভয়, বড় টেনশন, চিন্তা করতেছে। আল্লাহ তাআলা বলেন, এ মুসার মা, তোমার কোনো টেনশন নাই, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বলেন, এত যখন তুমি চিন্তা করতেছ, এত যখন তোমার ভয়, আল্লাহ তাআলা বলেন, তোমার বাচ্চাকে একটি কি করো, সিন্দুক বানাও, এই সিন্দুকের মধ্যে তোমার বাচ্চাকে রাখো, মূসাকে রেখে দাও এবং নীল নদীর মধ্যে ছেড়ে দাও। আল্লাহ তাআলা এই কথাটিও কত সুন্দরভাবে বলেছেন, ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাকে বলেন, এ মুসার মা, তোমার সন্তানকে একটি সিন্দুক তৈরি করে নীল নদীর মধ্যে ছেড়ে দাও। ইয়াম্মি শব্দের অর্থ হলো তরঙ্গমালা, উত্তাল ঢেউ। এই ঢেউয়ের মধ্যে সিন্দুকি করে তোমার বাচ্চাকে ছেড়ে দাও। ভাইরা আমার, তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরামরা বর্ণনা করেন, মুসা আলাইহিস সালামের তখন বয়স মাত্র কয়দিন বলেন? একদিন, একদিনও এখনো হয় নাই, সবে মাত্র জন্মগ্রহণ করেছেন। মুসলমান ভাইরা আমার, রাতের বেলায় মুসা আলাইহিস সালামকে নিয়ে তার মা পেরেশান, টেনশন, চিন্তা করতেছে, পেরেশান হয়ে পড়েছেন। কারণ কি? ফেরাউন যদি জানতেই পারে তাহলে এত সুন্দর তার বাবুটাকে মেরে ফেলবে। এই পেরেশান চিন্তা। হঠাৎ করে রাতের মধ্যে দরজায় কে যেন লক করে টক টক করে আওয়াজ, বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের মা একটু ভয় পেয়ে গেলেন, কি যেন না জানি মনে হয় ফেরাউনের লোকেরা জানতে পেরেছে, আমার বাচ্চাকে মনে হয় হত্যা করে ফেলবে। আস্তে করে দরজার কাছে যখন যায়, আওয়াজ দিল, কে তোমরা? কত সুন্দরভাবে আওয়াজ। বলে, আমরা সিন্দুক তৈরি করতে জানি, সুন্দরভাবে আমরা বক্স তৈরি করতে আমরা পারি। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের মা সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন, আমাকে যেই সিন্দুকের কথা জানায় দিয়েছেন রব্বে কারীম, পৃথিবীর তো কেউ জানে না আমি ছাড়া, অবশ্যই রব্বুল আলামিন তাদেরকে পাঠায় দিয়েছেন। মুসলমান ভাইয়েরা আমার, দরজা খুলে দিলেন, মানুষ রূপী দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা পাঠায় দিল। কত সুন্দর একটি সিন্দুক তৈরি করে বানায় দিল। মুসা আলাইহিস সালামকে সিন্দুকের মধ্যে মুসা আলাইহিস সালামের মা ঢুকিয়ে দিলেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর তো আদেশ হুকুম, নীল নদীর মধ্যে উত্তাল তরঙ্গের মধ্যে এবার ছেড়ে দাও।
বাচ্চার প্রতি প্রত্যেকটা মা বাবার বড় মায়া, বড় দরদ। কথা বলেন। মুসা আলাইহিস সালামের মা সন্তানকে নীল নদীর মধ্যে ছেড়ে দিবে, বড় কষ্ট, মন চায় না। আল্লাহ তাআলা বলেন, এ মুসার মা, তুমি যদি আমার কথা যদি শোনো, আমার কথা যদি তুমি মানো, কিছু সময়ের জন্য তোমার সন্তানকে তুমি নীল নদীর মধ্যে ছেড়ে দাও, আমি আল্লাহ তাআলা তোমাকে ওয়াদা দিতেছি, তোমার সন্তানকে তোমার চোখ শীতল করার জন্য তোমার কোলে আবার ফিরিয়ে দিব। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। এখানে একটু কথা আছে, সেই জন্য তো আমাদের ওলামায়ে কেরাম অনেক সময় বলেন, আপনারা আমার সন্তানগুলোকে মাদ্রাসায় দেন, হাফেজে কোরআন বানান, আলেম বানান, কিছু সময়ের জন্য দেন, এই সন্তানকে দেন। এই সন্তান যখন হাফেজ আলেম হয়ে যখন বাড়িতে আসবে, এই সন্তান দ্বারা কোনোদিন মা বাবাকে কষ্ট দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান দ্বারা মা বাবা উপকারিত হবে। হাফেজ কোরআন আলেম যদি হয়, এই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। মুসলমান ভাইয়েরা আমার, সেজন্য তো আমরা প্রায় বলি, আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসাতে দেন, হাফেজে কোরআন আলেম বানান, সোহবত নেন কিছু সময়ের জন্য। মানুষ হয়ে যখন বাড়িতে আসবে, দেখবেন মা বাবাকে কোনোদিন ঘর থেকে বের করে দিবে না।